আজকে লাঞ্চের পর থেকে ছাত্ররা খুলশির যেই রোডটা, মানে এক এখান থেকে জিসি যাওয়ার যেই রোড, সেই রোডটা ব্লক করে রেখেছে। আর ব্লক করে রাখার কারণ একটাই, পটিয়াতে ছাত্রদের উপরে যেই থানার ওসি আক্রমণ চালিয়েছে, সেই আক্রমণের প্রতিবাদেই ছাত্ররা পুরা রোড ব্লক করে রেখেছে। মহাসড়ক, কক্সবাজার চট্টগ্রামের যেই মহাসড়ক, সেই মহাসড়কও ব্লক করেছে এবং পাশাপাশি ডিআইজির যেই ভবন, সেই ভবনের সামনে তারা অবস্থান করেছে, কারণ তাদের আক্রমণ হয়েছে ছাত্রদের উপরে, সেই আক্রমণের প্রতিবাদে তারা অবস্থান কর্মসূচি পালন করেছে। এবং এই অবস্থান কর্মসূচি কিন্তু একদম লাঞ্চের পর থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অব্যাহত ছিল। ছয়টার পরে ডিআইজি সাহেব আসে, আসার পর ছাত্রদের সাথে কথা বলে এবং পটিয়া থানার সেই ওসি এবং পুলিশদের বিরুদ্ধে অ্যাকশন নিবে আশ্বাস যখন দিয়েছে, তখনই আজকের এই আন্দোলন শেষ হয়েছে এবং ছাত্ররা যে যার মতো ফিরে গিয়েছে। তবে ফিরে যাওয়ার আগে বলে গিয়েছে যে আগামীকাল বারোটার আগ পর্যন্ত যদি অ্যাকশন নেওয়া না হয় তাহলে তারা আবারও নতুন কর্মসূচি দিবে। তো এই ছিল আজকের এই আন্দোলনকে ঘিরে আমার ছোট্ট একটা ব্লগ। সবাই পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।